হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। কিন্তু আমি একটুও ভালো নেই, আমার মুখ চোখের অবস্থা দেখেই বুঝতেই পারছো তোমরা। দেখো আজকা তোমাদের সবাইকে বলছি, মানুষকে এতটা কষ্ট দিও না যাতে মানুষের অনেকটাই খারাপ লাগে। দেখো আমি ভিডিও করি জন্য সবাই আমাকে খারাপ বলে, কিন্তু কিছু কিছু লোক তো ভালোই বলে না। দুনিয়াতে তো সবাই খারাপ না, সব কিছু কিছু লোক আছে ভালো, কিছু কিছু লোক আছে খারাপ। কিন্তু আমি ভিডিও করি তো আমি কি এতটাই খারাপ ভিডিও করি যে সবারই ভালো লাগে না? ইসলামিক ভিডিও তো করি, কিন্তু তাতেও এত মানুষের প্রবলেম কেন? আমি তো সেটাই বুঝতে পারি না। আমার যদি বাড়ির লোকের কোনো প্রবলেম না থাকে, আমার হাজবেন্ডের যদি কোনো প্রবলেম না থাকে, আরে তোমাদের এত প্রবলেম হচ্ছে কেন সেটাই তো আমি বুঝতে পারছি না। আমার মতো কোনো মেয়েকে এতটাই কষ্ট দিও না যাতে যাদের চোখ দিয়ে এতটা জল বের হয়। প্লিজ আমাকে যে যাই বলো, কিন্তু আর কাউকে যেন কিচ্ছু বলো না। আমি ইসলামিক ভিডিও করি, আমি তো কোনো খারাপ ভিডিও করছি না, তাহলে এতটা মানুষকে কষ্ট দেবে না, বুঝেছো তোমরা? এক তোমাদের সবার দোয়া ও ভালোবাসা একদিন আমি উপরে উঠে দেখাবই তোমাদের।